আজকে হচ্ছে উত্থান একাদশী বা জাগরণ একাদশী। ভগবান বিষ্ণুদেব 4 মাস যোগনিদ্রার পর এই একাদশীতে কিন্তু ওঠেন। তো সেই জন্য এই একাদশীর মাহাত্ম্য কিন্তু অনেক গুণ বেশি। বছরের যে কটা বড় একাদশী হয় তার মধ্যে এটা কিন্তু অন্যতম। তো অনেকে বলছে একাদশী আজকে, অনেকে আবার বলছে কালকে। তো আজকে হচ্ছে গোস্বামী মতে, আমার শ্বশুরবাড়িতে সবকিছু কাজ, পুজো, মাঙ্গলিক কাজ গোস্বামী মতেই করে, তো সেই কারণে আমরা কিন্তু আজকেই করছি। আর যারা বৈষ্ণব মতে করবে তারা হচ্ছে কালকে করবে। একাদশী কালকেই করো বা আজকেই করো, মেন হচ্ছে মনের নিষ্ঠা। নিষ্ঠা সহকারে এই দুদিনের মধ্যে যে কোনো একদিন করলে কিন্তু হয়। আর এই একাদশী যেহেতু বড় একাদশী, তো আমার ইচ্ছা আছে আজকে আমি কোনো রকম কিছু খাবো না, ফল আর জল খেয়ে সারাটা দিন কাটিয়ে দেবো। এখন ভগবান বিষ্ণুদেবের উপর সব নির্ভর। আর আমার হাজব্যান্ডকে একটু রান্না করে দিতে হবে, ওর যেহেতু দাঁতের ব্যথার জন্য অ্যান্টিবায়োটিক খাচ্ছে, ওষুধ খেতে হচ্ছে, তো সেই জন্য ওকে আমি হচ্ছে শ্যামা চাল করে দেবো, ওটাই শাশুড়িমা এনেছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজোটা কমপ্লিট। আর সকাল সকাল পুজো দিতে পেরে এত ভালো লাগে না, মনে একটা আলাদাই শান্তি আসে। আজকের দিনে কিন্তু বেশি বেশি করে ভগবানের নাম কীর্তন করতে হয়, তো সেই জন্য আমি একটুখানি কীর্তনও করে নেব। যেহেতু অনেক সকালে উঠেছি, তো রান্না করার অনেকটা সময় আছে, একটু পরে করলেও হবে। তাই ভাবলাম বসে বসে একটুখানি নাম কীর্তন করি, তাহলে দেখবে সব কিছুই ভালো ভালো হয়। তো আজকের দিনটা বেশ সুন্দরভাবে তোমাদের যেন কাটে, এটাই কামনা করি। তো আজকে বেশি বেশি করে নাম কীর্তন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সবাই প্রেম।